আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনাদের কাছে, কিছু কিছু কথা হবে, কিছু গল্প হবে, কিছু আনন্দ মুহূর্ত কাটাবে। তো যারা যারা আছেন যুক্ত হয়ে যাবেন, একটা করে কমেন্ট করবেন। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই একটা কমেন্ট করবেন যাতে আপনাদের কমেন্ট দেখে আপনাদের আইডি থেকে ঘুরে চলে আসতে পারে। তো যারা অবশ্য দেখবেন একটা করে কমেন্ট করবেন ভিডিওটা। অনেকদিন পর আপনাদের সাথে যুক্ত হলাম, কিছু মজার মজার কথা হবে এই জন্য যুক্ত হয়ে গেলাম। তো লাইভটা শুধু চলছে আপনাদেরই জন্য। তো আপনারা যারা যারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই আমার কাছ থেকে আপনারা অনেক অনেক সাপোর্ট পাবেন। আর ভিডিওগুলো কেমন হয় জানি না, আপনাদের মাঝে বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো যারা যারা দেখবেন কিন্তু একটা করে কমেন্ট করে পাশে থাকবেন। অবশ্যই লাইভটা কোন জায়গা থেকে দেখছেন একটা কমেন্ট করবেন। শীতের দিন চলে যাচ্ছে, ধীরে ধীরে চলে আসছে আবার গরমের দিন, কিন্তু এই বড়ইগুলা খাওয়ার সময়টা পাচ্ছি না। তো আপনারাও এটাকে বড়ই বলে, আমাদের কাছে ধরা বড়ই, ঠিক আছে বন্ধুরা। তো এটা এখন যদি খাওয়া হয় তাহলে কেমন লাগবে? রাত তো অনেক হয়ে গেছে, ঠান্ডা লাগবে হয়তো। না, এটা খাবো না। দুঃখের দিনের দরদি মন নবী কমলিওয়ালা, নবী কমলিওয়ালা, তুমি আসবে জেনে। ঠিক আছে, তো যারা এই লাইভটা দেখতেছো তো একটা কমেন্ট করবে কোন জায়গা থেকে দেখছো। আশা চাই একটা কমেন্ট আসবেই আপনার কাছ থেকে। কি বড়ি খাবেন? না না না। চটপট চলে আসো বন্ধুরা, রাত অনেক হয়ে গেছে। আপনাদের সাথে কিছু কথা হবে, একটা লাইক করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন একটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে।
হ্যাঁ, শীতের দিনে বড়ই খাওয়ার মজাটাই আলাদা। একটা কমেন্ট করবেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। যদি আমার কথাগুলো শুনতে পান একটা কমেন্ট করে যান। চলে তুই যাবেন, একটা কমেন্ট করে যান। কেমন আছো তুমি, লুকিয়ে আছো কোথায়, পাই না খুঁজে তোমাকে। হুম, হারিয়ে গেলে ও জানা। ভালোবাসার একটা গল্প বলবো, কিছু অল্প আগে হোক বড়ই খাওয়া শেষ, আর কথা বলবো বেশ বেশ। পাশে থাকবেন সবাই। আমার ভিডিওগুলো দেখে কেমন লাগে একটু কমেন্ট করে যাইবাই, বুঝছো নি? শীতের সময় খাইয়ার বড়ই, বুঝছো নি? এত মজার বড়ই রে, আমার বন্ধুদের খাওয়ানি দরকার আছে বড়ই। কি অবস্থা বন্ধুরা, বড়ই খাইবাই? নিজের গাছের বড়ই খাইতে কত মজা।